দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছেন টালিউড অভিনেত্রী কোয়েল মল্লিক। এ সুখবর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই জানিয়েছেন এই অভিনেত্রী। কোয়েলের মা হওয়ার খবরটি চারিদিকে ছড়িয়ে পড়তেই উচ্ছ্বাসিত তার ভক্ত অনুরাগীরা। শুভেচ্ছা জানিয়েছেন ওপার বাংলার তারকারাও। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক প্রযোজক ও নির্মাতা স্বামী নিসপাল সিং রানে এবং ছেলে কবিরের সঙ্গে একটি ছবি শেয়ার করে পোস্ট দিয়েছেন কোয়েল। ক্যাপশন অভিনেত্রী লিখেছেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের পরিবার বড় হচ্ছে। খুব শীঘ্রই কবির বড় ভাই হতে চলেছে। এই সময় আপনাদের থেকে ভালোবাসা আর শুভকামনা প্রয়োজন। তবে কবে দ্বিতীয় সন্তান কোলে আসবে তা এখনও জানায়নি কোয়েল। তবে কবে দ্বিতীয় সন্তান কোলে আসবে তা এখনও জানায়নি কোয়েল। আশা করা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের শুরুতেই দেখা মিলবে মল্লিক ও সিং পরিবারের নতুন সদস্যের। দু হাজার তেরো সালের পয়লা ফেব্রুয়ারি নিসপালের সঙ্গে গাঁটছড়া বাঁধেন কোয়েল। দু হাজার বিশ সালের পাঁচই মে তাদের কোল আলো করে আসে কবির। এবার অভিনেত্রীর দ্বিতীয় সন্তানের মুখ দেখার আশায় প্রহর গুনছেন তার ভক্তরা।